حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اهدنا الصراط المستقيم اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم أجرنا من النيران بحرمة القرآن، اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار. او بشال كَشِرْ مليك، بشال زمير مليك، بشال مرهمير مليك، بشال بحر مليك. بشال بحر مليك. লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বক ভরা নিয়ে তোমার শাহী দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মূর্খের মতো হাতুল্লা আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুণাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি

রব্বুর আলামিন জানি আমার কোন ভাইয়েরা এখানে আপ্বা বেছে নাই কোন ভাইয়ের আম্মা বেছে নাই কোন ভাইয়ের দাদা বেছে নাই, কোন ভাইয়ের দাদি বেছে দায় কোন ভাইয়ের নানা বেছে নাই নানি বেছে নাই এমনও হতে পারে রে মাওলা আব্বা মা দাদা দাদি নানা নানি কেউ দায় রব্বুর আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় না আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কেনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 দাউ করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম দুঃখিনি মায়ের কবেরটা দাও দাউ করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফালাইছি জানিনা কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরে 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 আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও নানীর কবরে তুমি দিও দা রবুর আমিন নাম না জানা যত মমিন বান্ধাবান্ধি তামাম জানেন যত কবর স্থানে যত মমিন বান্ধাবান্ধি মধ্যে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুরুরে তুমি জন্মতুল ফেলে দাও সেরা বাগান বানিয়ে দাও রব্বুর আমিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআন এর সাতাশতম কোরানের বাগানটার সফল করলো মৌলা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও রাব্বুল যারা মাগরিব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান ধারা হয়ে মরে যাই রব্বুল আলামিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিকি দাও আমার যে ভাইয়েরা এখানে ব্যবসা করে ব্যবসায়ী বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তৌফিক দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মওলা তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই মনের পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থাপক উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রবাণাম অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব কতিব সাহেব কাওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়াদাগে দাও রব্বুল আমিন এই মাহফিলের প্যান্ডেলের ঠকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রুতি হাতের মুঠো তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইরা করণের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদানা অমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রব্বুল যারা কোরআনের কথা বলতে যে এই দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানিনা কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানিনা কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় না জানিনা কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তার উপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মা আগে মাঝে মাঝে মেয়ে চলে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধরা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায় রবরুর আমিন কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি জানি না যতদিন বেঁচে থাকি কোরান মেনে বিষ্ণবীর সন্না মেনে চলতে পারি তৌফিকিদা আমার এই বাংলার জমিনের উপর তুমি তোমার খাস রহমতার বরকত নাজিল কর এই বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কোরআনের ঘাটি হিসেবে কবুল করে রাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই মধুর জপতে জপতে ইমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারিলা ইল্লাহু রসুল্লাহ